ورحمة الله وبركاته. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، ولذكر الله أكبر، والله يعلم ما تصنعون. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: أتدرون من أجود جودا؟ قالوا: الله ورسوله أعلم. قال: الله أجود جودا، ثم أنا أجود بني آدم وأجودهم من بعدي رجل علم علما ثم نشره، يأتي يوم القيامة أميرا وحده، أو قال أمة وحده.
بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. رخ زرین من منگر که پای آهنی دارم، رخ زرین من منگر که پای آهنی دارم، چه می‌دانی که در باطن چه شاه همنشی دارم، چه می‌دانی که در باطن چه شاه همنشی دارم. اللهم صل وسلم وبارك عليه. আল্লাহ পাক রব্বুল ইজ্জতের লাখো কোটি শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জুমার মসজিদে যথাসময়ে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। আমি খুতবার মধ্যে কোরআন শরীফের সূরায়ে আনকাবুত 20 নম্বর পারা, 29 নম্বর সূরা, এই সূরার 45 নং আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে দুইটা আদেশ করেছেন। আয়াতটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, أعوذ بالله من الشيطان الرجيم، اتل ما أوحي إليك من الكتاب। 1 নম্বর আদেশ, হে রাসূল, আপনার কাছে যেই কিতাব ওহী আকারে প্রেরণ করা হয়েছে, ওই কিতাবটা আপনি তেলাওয়াত করেন। করেন তো, কোরআন কার কিতাব? কার কাছে ওহী হিসাবে আসছে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। কাদের জন্য আসছে? আমাদের সকল মুসলমানের জন্য, না? তো এই কোরআন গোটা মুসলিম জাতি, শুধু গোটা মুসলিম জাতি না, পুরা পৃথিবীবাসীর জন্য, গোটা পৃথিবীবাসীর জন্য আসছে। আল্লাহ আদেশ করছেন, উতলু, তুমি তেলাওয়াত করো। প্রত্যেকটা মানুষ মনে করতে পারে যে আমার রব আমার কাছে কোরআন পাঠিয়েছেন। প্রত্যেককে আল্লাহ তাআলা খেতাব করছেন, সম্বোধন করছেন, উতলু, তেলাওয়াত করো, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওহীর মাধ্যমে তোমার কাছে যেই কিতাব পাঠানো হয়েছে, ওই কিতাবটা তুমি তেলাওয়াত করো।
2 নম্বর আদেশ, ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। এই দুইটা আদেশে আল্লাহ তাআলার কথা শেষ। এবার উপকারিতা বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অপরাধ অশ্লীলতা থেকে মানুষকে বারণ করে। দ্বিতীয়টা উপকারিতা বলল, নামাজের উপকারিতা। নামাজের উপকারিতা কি? নিশ্চয় নামাজ অপরাধ অশ্লীলতা থেকে মানুষকে বারণ করে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, এবং আল্লাহর জিকিরের ভূমিকা এই ক্ষেত্রে আরো বেশি। আল্লাহর জিকিরের ভূমিকা আরো বেশি। অর্থাৎ অপরাধ দমনে আল্লাহর জিকিরের ভূমিকা নামাজের চেয়েও বেশি। তো এই কথাটা এখানে আনলো কেন? আদেশ তো দুইটা, দুইটার সাথে শেষ কথা যেটা নামাজের সাথে সম্পর্ক, যে নামাজ কায়েম করো, নামাজের উপকারিতা এই। তো আল্লাহর জিকির সবচেয়ে বড়, এই কথাটা বলার প্রয়োজনটা কি ছিল? এটার সম্পর্ক হলো প্রথমটার সাথে, যে কোরআন যে তেলাওয়াত করতে বলা হয়েছে, কোরআনের তেলাওয়াত এটাও আল্লাহর জিকির। কোরআনের তেলাওয়াত এটাও আল্লাহর জিকির। আবার এই শেষ কথাটার সম্পর্ক দ্বিতীয়টার সাথে, তোমাকে যে নামাজ পড়তে আদেশ করেছি, এই নামাজের আদেশ, নামাজ আদায় করা, এটাও আল্লাহর জিকির। নামাজটাও আল্লাহর জিকির। কথাটা বিশ্বাস না হলে কোরআনে দেখেন আল্লাহ কি বলছে, আকিমিস সালাতা লিযিকরি, আমার জিকিরের জন্য নামাজ পড়ো, আমার জিকিরের জন্য নামাজ পড়ো। তাহলে অপরাধ অশ্লীলতা দমন করতে হলে নামাজটা আল্লাহর জিকির, কোরআন আল্লাহর জিকির, এবং নামাজের সাথে সম্পর্ক কোরআনের। কোরআন এমনি যদি পড়েন প্রতি হরফে 10 নেকি, দেইখা পড়লে প্রতি হরফে 30 নেকি, নামাজের মধ্যে পড়লে প্রতি হরফে 100 নেকি। তাহলে কোরআন তেলাওয়াতের সম্পর্ক নামাজের বাহিরের চেয়ে নামাজের ভেতরে বেশি। কিন্তু নামাজের হালাতে একজন মানুষ সব সময় থাকতে পারে না, তাই কোরআন তেলাওয়াত নামাজের ভেতরেও চলবে, নামাজের বাহিরেও চলবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনাল কুরআনা মা লাম ইয়াকুন জুনুবান। জুনুবি অবস্থায় না থাকলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব সময় কোরআন শিখাইতেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, كان رسول الله صلى الله عليه وسلم يذكر الله على كل أحيانه। অন্য রেওয়ায়েতে আসছে, يتلو القرآن على كل أحيانه। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা মুহূর্তে সব সময় আল্লাহর জিকির করতেন। তো আল্লাহর জিকির কি কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির? ভিন্ন রেওয়ায়েতে আছে যে আল্লাহর কোরআন সব সময় নবীজি তেলাওয়াত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াতের অবস্থাটা কেমন ছিল? বুখারী শরীফের 3 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, كان رسول الله صلى الله عليه وسلم أجود جودا। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বেশি দানশীল। وكان أجود في رمضان, এবং হুজুরের এই দানশীলতাটা রমজান মাসে খুব বেড়ে যেত। কিভাবে বাড়তো? যে হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানে আসতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের সাথে কোরআন তেলাওয়াতের দৌড় করতেন। দৌড় করা মানে জিব্রাইল নবীজিকে শোনাইতেন, নবীজি জিব্রাইলকে শোনাইতেন। وكان جوده حين ذاك أشد من الريح المرسلة। ওই সময় নবীজির দানশীলতা মানে কোরআন তেলাওয়াত বেড়ে যেত প্রবাহমান বাতাসের চেয়েও বেশি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কোরআন তেলাওয়াত করতেন, বেশিরভাগ সময় কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহ তাআলার হুকুম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এই আদেশ পালনার্থে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন তোমার মন চায় আল্লাহর সাথে কথা বলতে, তখন তুমি নামাজে দাঁড়ায় যাও। এবং ওনার অভ্যাস এটা ছিল, যখন তিনি আল্লাহর সাথে কথা বলতে চাইতেন, বলেন যে আমি যখন আল্লাহর সাথে কথা বলতে চাই তখন আমি নামাজে দাঁড়ায় যাই। নামাজে দাঁড়িয়ে কথা বলি যেন আল্লাহর সাথে কথা বলি। নামাজে দাঁড়িয়ে কি কথা বলা যায়? কোরআনে কারীমের তেলাওয়াত করা যায়। তো আমি আল্লাহর সাথে কথা বলি। আর যখন মন চায় যে আল্লাহ আমার সাথে কথা বলো, তখন আমি কোরআন তেলাওয়াত করি। আমি কোরআন তেলাওয়াত করি মানে আল্লাহ যেন আমার সাথে কথা বলছে। তো প্রত্যেকটা মানুষ যখন কোরআন তেলাওয়াত করবে, তখন তার মনের অবস্থা এমন হওয়া দরকার যে আল্লাহ যেন আমার সাথে কথা বলছে। যখন আমি কোরআন তেলাওয়াত করব আর আল্লাহ আমাকে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওয়াহির মাধ্যমে যেই কিতাব তোমার কাছে পাঠানো হয়েছে ওই কিতাবটাকে তুমি তেলাওয়াত করো। কে বলছে? আমার আল্লাহ স্বয়ং আমাকে বলছে।
দ্বিতীয় হুকুম করছেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। কে বলছে? আমার আল্লাহ আমাকে বলছে নামাজ কায়েম করো। তো একজন মুমিন যখন আল্লাহর কালাম এইভাবে তেলাওয়াত করবে যে সরাসরি আমার আল্লাহ আমাকে হুকুম করছেন, তো মা বাবার হুকুমকে আমরা গুরুত্ব দেই কি দেই না? বসের হুকুমকে গুরুত্ব দেই কি দেই না? সরকারের হুকুমকে গুরুত্ব দেই কি দেই না? এমপি মন্ত্রী যারা আছে আমাদের ঊর্ধ্বপদস্থ, সবার হুকুমকে আমরা গুরুত্ব দেই। তখন আল্লাহ যখন আমাকে সরাসরি হুকুম করছেন, তো আল্লাহ সবচেয়ে বড় বাদশার বাদশা না? আল্লাহ আমার স্রষ্টা, আমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়েছেন, আমার ব্রেন দিয়েছেন, যদি না দিতেন আমি পাগল হয়ে যেতাম। আমার হাত পা দিয়েছেন, যদি না দিতেন আমি বিকলাঙ্গ হয়ে থাকতাম। রাস্তায় অনেক ফকির পড়ে আছে, বিকলাঙ্গ, হাত পা নাই। আল্লাহ যদি মায়ের গর্ভ থেকে আমাকে না দিতেন, আমি বিকলাঙ্গ থাকতাম। আল্লাহ তাআলা আমার দুইটা চোখ দিয়েছেন। এই দুইটা চোখের ভিতরে না জানে কি কারিশমা, আল্লাহু আকবার। 27 লক্ষ, 27 কোটি 70 লক্ষ ফটো রিসেপ্টর সেল আছে। 27 কোটি 70 লক্ষ ফটো রিসেপ্টর সেল এই দুই চোখের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই সেলগুলো দেওয়ার জন্য একটা পাইপ লাইন রেখেছেন, রগ, সামান্য ছোট্ট, চোখটাই কত ছোট, ওইটার ভিতরে 10 লক্ষ এর বেশি, 13 লক্ষ, 13 লক্ষের মতো নার্ভ আছে, চিকন চিকন ছোট ছোট নার্ভ আছে, 13 লক্ষের বেশি। 13 লক্ষ কারেন্টের তার যদি আমি একসাথে করতাম, কত বিশাল হতো। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কত সুন্দর করে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। যদি এই বিশাল কার্য সম্পাদনের মাধ্যমে মায়ের গর্ভ থেকে আমার দুটি চক্ষু না দিতেন, তাহলে আমি কি হতাম? অন্ধ হতাম। তো আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন, বান্দা, তোমাকে আমি একটা বোঝার মতো ব্রেন দিয়েছি, না হইলে পাগল হইতা। তোমাকে দেখার জন্য চোখ দিয়েছি, না দিলে তুমি অন্ধ হইতা। চলার জন্য হাত পা দিয়েছি, না দিলে তুমি বিকলাঙ্গ হয়ে থাকতা। বান্দা, তোমাকে আমি স্বয়ংসম্পূর্ণ করেছি, এই চোখ দিয়ে দেখে, হাত দিয়ে ধরে আমার কালামটাকে তোমার কাছে ওয়াহির মাধ্যমে যেই কালাম এবং কিতাব তোমার কাছে প্রেরণ করেছি, তুমি আমার সেই কিতাবটাকে তেলাওয়াত করে দেখো।
আল্লাহর হুকুম। আল্লাহ কেন আমাকে কোরআন তেলাওয়াত করতে বললেন? কোরআন তেলাওয়াত করলে আল্লাহর কি লাভ আর আমার কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন তো রব্বুল ইজ্জত, তার লাভের দরকার নাই। তিনি লাভের জন্য কোনো কাজ করেন না। সারা পৃথিবীর মানুষ, রাসূল বলেন হাদিসে কুদসিতে, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদিন ফাসালু কুল্লা ওয়াহিদিন মিনহুম মাসআলাতাহু ফাআতাইতু কুল্লা ওয়াহিদিন মিনহুম মাসআলাতাহু মা নাকাসা মিন মুলকি ইল্লা কামা ইউনকিসুল বাহরু ইউনকিসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহর। সারা পৃথিবীর মানুষ যদি একটা ময়দানে জমা হয়ে যায়, সবাই যদি তার মনের যত যাচনা কামনা বাসনা আছে সবগুলো যদি আল্লাহর কাছ থেকে চেয়ে নেয় এবং আল্লাহ যদি সবার চাহিদা পরিপূর্ণভাবে পূরণ করে দেয়, একটা সমুদ্রের মধ্যে একটা সুই ঢুকাইলে যতটুকু পানি কমে, আল্লাহর রাজত্বের মধ্যে এতটুকু কমবে না। তাহলে মানুষ কোরআন তেলাওয়াত করলে আল্লাহর লাভ আছে কি নাই সেটা আমাদের জানার দরকার নাই। এই কোরআন তেলাওয়াতের আল্লাহ হুকুম করেছেন অবশ্যই মানুষের উপকারের জন্য। তো মানুষের উপকারগুলো কি, কোন যুক্তিতে, কোন কারণে, কোন লাভের আশায় আমরা কোরআন তেলাওয়াত করব, কোন লাভের আশায় আমরা আল্লাহর হুকুমটা মানব, বোঝার দরকার আছে না নাই? বুঝলে কি লাভ? বুঝলে হয়তো আগ্রহ জাগবে, আমল করার আগ্রহ জাগবে। বর্তমান যুগে সবচেয়ে বড় সমস্যা যেটা, কোরআনটাকে আমরা আমাদের মতো করে উপকারী আকারে বুঝতে পারি না। কোরআনের যৌক্তিক উপস্থাপন আমাদের সামনে কমে গেছে, যার কারণে আমরা কোরআন থেকে দূরে। তো এটা বোঝার জন্য আমাদের তিনটা কথা বোঝা দরকার। এক নম্বর কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম হলো কোরআন। আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সবগুলো আল্লাহর কাজ, তাই না? আমি যেটা আবিষ্কার করি সেটা আমার কাজ। আমি একটা রান্না করলাম, সেটা আমার কাজ। আমি একটা কিছু আবিষ্কার করলাম, সেটা আমার কাজ। রেডিও বানাইলাম, একটা টিভি বানাইলাম, একটা লাইট বানাইলাম, একটা কম্পিউটার বানাইলাম, এটা আমার।